তো hello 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 guys, আজকে আমরা বাড়ি থেকে শ্যুটটা কন্টিনিউ করতে পারিনি ভ্লগটা, কারণ হচ্ছে আজকে সময় একটু লেট হয়ে গেছে। এখন প্রায় পৌনে বারোটা বাজে, আর এখন এসে আমরা শ্যুটটা শুরু করলাম। শর্ট সবে শুরু করেছি, তার মধ্যখানে আবার ভ্লগটা কন্টিনিউ করছি।
अच्छा।
তো মোটামুটি শর্টস করেছি কটা, আর লোকেশনটা দেখো তোমাদের দেখাচ্ছি, পুরো ওয়াও লোকেশন,
ফাটানো গরম, ফাটানো চারিদিকে রোদ দেখেছো তোমরা? এই রোদের মধ্যে কষ্ট করে শুধুমাত্র তোমাদের জন্য ভিডিও করছি।
অন্ধকার আসছে। ব্লগম্যান,
ব্লগম্যান দেখো কি হয়েছে, দেখো
ব্লগম্যান আজকে ঝিমাচ্ছে,
চশমা ছিল, চশমা চশমা সোয়াগ দেখাতে হবে না, দাড়ি বাড়ি কেটে
ওর ঘুম পাচ্ছে।
এরপরে ব্লগম্যানের দায়িত্ব চলে যাবে ব্লগ, কিন্তু ভাই ব্লগ তো তুই
হুম হুম
সে তো আমি সে
হ্যাঁ ভাই,
কন্টিনিউ করিস।
তো আমি অবশ্যই করবো, সে কোনো চাপ নেই।
না, সে অবশ্যই করবি, তোর দায়িত্ব নেব।
হ্যাঁ শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, ওরা বলতে দে, পুরোটা শুরু করে দিচ্ছে, বল তারপরে।
আপন
আমি তো অলরেডি শুরু করে দিয়েছি। এই তো ভাই তোমাদের মধ্যে আমি আবার চলে আসলাম।
হ্যাঁ
अच्छा।
নয়না
আয়।
আর কিছু না, যা হবে সামনে দেখাচ্ছি।
চল,
কিন্তু ভাই লোকেশনটা সেরা। আজকে এই খাটিয়াটায় আমরা শ্যুট করেছি, মানে শ্যুট করেছি খাটিয়াটায়।
মানে জায়গাটা খুব ভালো, ঠান্ডা।
ठीक है।
রনি রনিকে খাটিয়াতে শুয়েছি,
জায়গাটা ভালো, সুন্দর, ঠান্ডা,
হুম
দাঁড়া দাঁড়া দাঁড়া, জায়গাটা কিন্তু খুব ভালো, ঠান্ডা জায়গা আছে। তোমরা যদি মনে করো জায়গাটা আসবে, আসতে পারো, এখানে এসে ঘুমাতে পারবে, হেভি জায়গা।
হুম ঘুমাবে।
গাছপালা আছে।
ঘুমাবে নাকি জায়গায়?
তো সত্যি ভাই জায়গাটা সেরা। তোমরা কিছু সিনেম্যাটিক শট দেখে নাও, জায়গাটা দেখাচ্ছি।
ठीक है।
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে। আমার সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
হাই গাইস, তো যে লোকেশনটা আসলাম ওই লোকেশনটা কমপ্লিট হয়ে গেল শুট।
अच्छा।
এই লোকেশনটা নতুন লোকেশনে আসলাম, আসার পরে তো অনেকগুলো শর্টস করলাম, আর কি কি আসছে খচাচ্ছিস না, যাই হোক কি কি কন্টেন্ট আসবে এই জায়গাটায় যখন ভিডিওটা বেরাবে, সরি শর্টস যখন বেরাবে দেখতে পাবে। আর আজকে আমাদের যে আমাদের ওই এই ওই লং ভিডিওটার নাম কি যেন যেটা করলাম, লংটা লাস্ট লংটা কি করলাম কি যেন,
কি অভিশপ্ত চুরি।
অভিশপ্ত চুরি, হ্যাঁ সরি আমার নামটা মাথায় নেই, অভিশপ্ত চুরি। ওই লং কন্টেন্টটা আমাদের আজকে পার্ট টুটা বেরোবে, মানে পার্ট টুটা আরো ভয়ানক বেরোবে, আরো ভয়ানক।
अच्छा।
তোমরা একটু জানাও, ভিডিওটা দেখো, দেখে বলো কিরকম লাগছে, আর একটু ভিউজটা বানাও তোমরা, তোমাদের জন্য ভিডিও করছি, কিরকম লাগছে ভিডিওটা অবভিয়াসলি জানাও সেটা। যাই হোক একটু সবার সাথে কথা বলে নাও। এখন একটু অন্য লোকেশনে যাবো, এই জায়গায় আর কয়েকটা শর্টস করে
তো গিয়ে আবার দেখা হচ্ছে নেক্সট লোকেশনে। টাটা।
গাড়ির অবস্থা পুরো এক হয়ে গেছে এখন, দেখো এটা হচ্ছে গাড়ির অবস্থা এখন আপাতত। আর আর
ডাক্তার দেখিয়ে দেখাতে আনছি
এটা হচ্ছে এখন ওর অবস্থা।
ডাক্তার।
আটটু পরে আটটু পরে ওর সার্ভিসিং হবে, আর এটা তখন হচ্ছেই।
খিদা পাইছে ভাই, হেভি খিদা পাইছে।
বাড়িতে না খায় না।
আচ্ছা দাদা কোথায়?
তো দেখাচ্ছি একবারে যখন কমপ্লিট হবে, কমপ্লিট টমপ্লিট হোক হোক, তারপরে যা হবে একবারে ফাইনাল এমএল সেট আপটা, ফাইনাল মেনুয়াল সেট আপটা দিয়ে দেবো ওখানে, তখন তোমরা অবশ্যই দেখতে পারবে। তো জাস্ট ওয়েট করো, আর একটু পরেই তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছে। আমরা কিছু কিছু টেক বাকি আছে, কয়েকজন খাওয়ার বাকি আছে, ওরা সবাই খেয়ে টেয়ে নিক, তারপরে একবারে আবার যে আমাদের শ্যুটের লোকেশন, শ্যুটের লোকেশনে গিয়ে ডাইরেক্ট তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো till then just two minutes wait guys. কি অবস্থা দেখো এদের এখন।
ভাই হলো নাকি ও ব্লগ চলছে?
ঘুমায় বসছে রে ভাই,
আর কি বলবো, আজকে প্রচুর খাটাখাটনি হয়ে গেল। খাওয়া দাওয়া করে এই মানে আমাদের শর্ট সব কমপ্লিট করলাম।
अच्छा।
শর্ট কমপ্লিট করে এখন মানে সব কি বলবো, মানে ভদ্র ভাষাই বলছি, কেলিয়ে গেছি আমরা। যাই হোক, এটা ভদ্র ভাষা না, ভালো লাগছে না,
বসে নাকি
তো ভাই কিছুটা মাইন্ড করো না এইটুকুনি।
কিছু মাইন্ড করো না, আমরা জানো তো কমেডি করি, একটু কমেডি একটু করি আমরা, সেটা মাইন্ড করো না।
আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে, চাপ নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন চা দরকার, চা এখন ক্যাফেতে যাবো, একটু চা ফা খাচ্ছি। চলো ক্যাফেতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার।
ठीक है।
তো গাইস গুড্ডু এমনিতে মাথা ফাথা খারাপ হয়ে গেছে, এই জন্য গুড্ডু কিছু বলতে পারছে না। আপাতত দেখা যাক, সামনে যাই, সামনে গিয়ে আবার ডাইরেক্ট তোমাদের সঙ্গে একবারে ক্যাফে গিয়ে কথা হচ্ছে গাইস। একটু ওয়েট করো, অবশ্যই স্টে টিউন গাইস।
ও মা গো টুরুলা।
না না না।
Sorry, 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 sorry.